হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আগামীকাল দোসরা আষাঢ় পাণ্ডবা বা নির্জলা একাদশী, একে ভীমসেন একাদশীও বলা হয়। এই একাদশীর সময়সূচি এবং এই একাদশীতে কোন বিশেষ কাজটি করলে সব থেকে বেশি পাপ হয়, এই নিয়ে আজকে আমাদের ধর্মকথা চ্যানেলে একটি ছোট্ট নিবেদন। লাইভ অনুষ্ঠানের মাধ্যমে বিষয়টি আপনাদের সঙ্গে সরাসরি আলোচনা করব। যারা লাইভ অনুষ্ঠান দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই সংক্রান্ত যে কোনো মতামত এক্ষুনি আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আশা করি যথাযথ উত্তর আপনারা পাবেন। তবে চলুন এই ভিডিওটি শুরু করা যাক। আগামীকাল ভোর তিনটে তিরিশ মিনিটে শুরু হচ্ছে নির্জলা একাদশী এবং এই একাদশী শেষ হবে মঙ্গলবার ভোর চারটে চল্লিশ মিনিটে। এই একাদশীর ব্রত মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একাদশীর ব্রত পালন করা উচিত। বলা হচ্ছে বছরে যে চব্বিশটি একাদশী আছে সেই একাদশীর মধ্যে এই একাদশী হচ্ছে অন্যতম একাদশী। তার মানে বোঝা যাচ্ছে, এবং এই একাদশীর ব্রত পালন করলে সব রকমের পাপ থেকে খণ্ডন করা যায়। তেমনি এটি হচ্ছে নির্জলা একাদশী, অর্থাৎ এই একাদশীতে জল গ্রহণ পর্যন্ত বারণ। কিন্তু বর্তমানে যা অবস্থা সেই হিসেবে জল গ্রহণ না করলে অনেকেই অসুস্থ হয়ে পড়বেন। সেক্ষেত্রে নিরামিষ আহার, পঞ্চরবি শস্য বাদ দিয়ে নিরামিষ আহার ত্যাগ করতে পারেন, নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, যে কোনো ধরনের ফল গ্রহণ করতে পারেন। আর এই একাদশীর ব্রতটি পালন করুন। তার সঙ্গে তো জল অবশ্যই গ্রহণ করতে পারবেন, কিন্তু এই একাদশীতে জল গ্রহণ করলেও পাপ লাগে। আবার এই একাদশী যদি কোনো অধার্মিক মানুষ করে সেক্ষেত্রে কিন্তু সুফল লাভ করে এবং তাকে নরকগামী হতে হয় না। এই একাদশী যেই করবে সেক্ষেত্রে কিন্তু তার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকবে। সুতরাং এই একাদশীর যথেষ্টই মাহাত্ম্য রয়েছে, তাই এই একাদশীর ব্রত আপনারা পালন করতে ভুলবেন না। আমরা বহু রকম বিষয় আলোচনা করেছি। এই একাদশীতে পঞ্চরবি শস্য বারণ আছে। এই একাদশীতে সঠিকভাবে নিয়ম নীতি পালন করবেন, ঝগড়া অশান্তি দ্বন্দ্ব দূরে থাকবেন। একাদশীতে বাড়ি গৃহ পরিষ্কার রাখবেন, পুজো পার্বণ করবেন, ধূপ ধুনো দেবেন, দেখবেন আপনার জীবনে সুফল লাভ হবে। আজকের ছোট্ট লাইভ অনুষ্ঠান আপনারাও খুব কষ্ট করে দেখছেন, তাই আজকের এই ছোট্ট লাইভ অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। একেবারেই ছোট, তবে এই একাদশী অবশ্যই আপনারা পালন করুন, সুফল পাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।